Bye bye.
Social মিডিয়াতে অন্যের লাইফ দেখে কখনো আফসোস করবেন না, এর চেয়ে বোকামি আর কিছুই নাই। কারোর লাইফই পারফেক্ট না, স্পেশালি সোশ্যাল মিডিয়াতে যা দেখায় তার এইটি পার্সেন্টই কিন্তু ফেক থাকে। আমি বলবো মোর দেন এইটি পার্সেন্ট। আশেপাশে যখন দেখি, অবজার্ভ করি বা আমার সোশ্যাল মিডিয়াতে সামান্য কয়েকদিনের অভিজ্ঞতায় আমার কাছে মনে হয় খুবই অল্প সংখ্যক আছে যে মানুষটা যেটা বিলিভ করে, যেটা সে করে, অ্যাকচুয়ালি সেটাই সে দেখায়, এবং সেখানেও কিন্তু অনেক রিফাইন্ড ওয়েতে দেখায় সে। ইভেন আমি যদি আমার নিজের কথাও বলি, অনেক সময় অনেক কাজগুলি করতে আমার হয়তো অনেক ঝামেলা হয়েছে, কিন্তু আমি দেখাই এত স্মুথলি মনে হয় খুব সহজেই হয়ে গেছে, বাট না, আমরা আসলে জিনিসটা যেভাবে দেখতে চাই ওটাই দেখাই। অনেক প্যারেন্টস দেখবেন বাচ্চাকে কিভাবে লুক আফটার করতে হয় এই ব্যাপারে গাইডলাইন দিবে, বাচ্চাকে ধমক দিবেন না, এভাবে খাওয়াবেন, ফোন দিবেন না। সেই মাই হয়তো ক্যামেরাটা অফ করে বাচ্চাকে একটা ধমক দিল বা ফোন দিয়ে বসায় রাখলো অথবা ঠিকমতো রান্নাই করলো না। আবার অনেক কাপল দেখা যায় এত রোম্যান্টিক রোম্যান্টিক পোস্ট দিবে, মনে হয় এরা সেরা হ্যাপি কাপল, বাট ক্যামেরাটা অফ হওয়ার সাথে সাথে হয়তো একজন একজনের দিকে ফিরেও তাকায় না। অনেকে অনেক ফানি ভিডিও বানায়, দেখায় অনেক তারা ফান লাভিং, বাট প্র্যাকটিক্যাল লাইফে তাদের ফান কিছুই নাই। অনেকে মোটিভেশনাল স্পিচ দেয় কিন্তু নিজেরই কথা কাজে মিল নাই, এরকম অনেক দেখছি। সো এই জন্য বলছি, সোশ্যাল মিডিয়াতে অন্যের লাইফ দেখে আফসোস করবেন না, নিজের লাইফটা নিজের মতো করে সুন্দর করার ট্রাই করেন। কারণ অন্যের লাইফ দেখে বা ভালো কিছু দেখে যখনই আপনি আফসোস করবেন বা বিরক্ত হবেন, ওটাই কিন্তু নজর। এনিওয়ে, অনেক কথা বললাম, রেডি হয়েছি, যাচ্ছি একটু শপিংয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ঝকঝকে একটা রোদ, বাইরে যাচ্ছি, একটা উদ্দেশ্য নিয়ে বেরোইছি মনে মনে, বাট let's see, দেখা যাক করা যায় কিনা কাজটা, আর না হইলে কি হবে, ঘোরাঘুরি হবে। এই তো একটু রেস্টুরেন্টে আসছিলাম, রেস্টুরেন্ট থেকে যেহেতু দূরের রাস্তা ভাবলাম হালকা কিছু নিয়ে নেই, খেতে খেতে যাওয়ার মজাই অন্যরকম। বিসমিল্লাহ বলে রওনা দাও। চমৎকার একটা ওয়েদার, সো আমরা জার্নি স্টার্ট করলাম বিস্তা ভিলেজের উদ্দেশ্যে। তো দূরের জার্নি, তার উপর শপিং, মজাই অন্যরকম। আমাদের দেখাচ্ছে আমরা পৌঁছাবো সাড়ে চারটায়, আর বিস্তা ভিলেজ বন্ধ হয়ে যাবে সাতটায়। সো হোপ আমরা মোটামুটি শপিং করতে পারবো।
না, আমি ধরছি, তুমি খাও।
স্ট্রবেরি দেখতে অনেক সুন্দর, খেতেও যে খারাপ তা না, তারপরেও কেন জানি আমার ভাল লাগে না, মাঝে মধ্যে খাওয়া দরকার খাই, বাট আমার মিস্টারের অনেক ফেভারিট।
না না, আমি চাই না, আমি চাই না, আমি চাই না।
কামড় খাও তো।
না না, আমি খাবো না।
আরে কামড় খাও।
আরে আমি খাবো না তো।
আরে খাও।
খাও খাবো না করতে করতে আমরা বিস্তা ভিলেজে এসে পৌঁছাইছি, বাট যখন পৌঁছাইছি তখন অলমোস্ট ছয়টা বাজে, because আমরা বিশাল এক ট্রাফিকে পড়ছিলাম।
এর মধ্যে পার্কিং পেতেও সময় লেগে গেছে টোয়েন্টি মিনিটস। সো এত কষ্ট করে প্রায় তিন ঘন্টা ড্রাইভ করে এসে দেখি যেই যেই ব্র্যান্ডগুলি ওর জন্য চিন্তা করে রাখছিলাম ও পছন্দ করবে, একটা দোকানও খোলা নাই, কি আর করা। তো যেগুলি খোলা পাইছি মোটামুটি কয়েকটা দেখার চেষ্টা করছি। এরপর চলে আসলাম ডিকেএনওয়াইতে। এখানে বেশ কয়েকটা জিনিস ভালোই লাগছিল। জুয়েলকে কয়েকটা জিনিস দিয়ে বললাম ট্রায়াল দাও, সুন্দর। তো ও দেখছিল, সাথে আমি নিজেও দেখছিলাম। এত দূর ড্রাইভ করে আসছি আর কিছু কিনে যাব না তা তো হয় না। ব্যাগগুলি এখন খুবই ট্রেন্ডি, দেখে ভালোই লাগছে। Let's see.
এই চটি ব্যাগটা সুন্দর না? বাট আমার হোয়াইট ব্যাগ আছে, এইটা মানে এই টাইপের নাই আমার, তো এই কালারটা নিব। এটা আবার খুব কিউট একটা পকেট আছে। হ্যাঁ, yeah, have you got that?
এই জুতাটা সেই লেভেলে পছন্দ হয়েছে, বাট সাইজ নাই। আমার সাইজ হচ্ছে ফাইভ অ্যান্ড হাফ, ওদের কাছে আছে six and four and half. So কি আর করা।
Which one?
Black কালারটা
চলো।
করতে আসলাম ওর জন্য শপিং, এর মধ্যে আমার নিজেরও শপিং হয়ে গেল। হ্যাঁ, ওর জন্য টুকিটাকি কিনছি, বাট যেটা উদ্দেশ্য করে আসছি সেটা কেনা হয় নাই। ওর জন্য একটা সোয়েটার নিছি, সবার জন্য একরকম টি শার্ট নিছি, আমার জন্য, ছেলের জন্য, ওর জন্য।
হ্যাপি।
হুম, আমার হ্যাপি আমার।
এখান থেকে সেরে এরপর চলে গেলাম আরেকটা শপে। যখন আসলে মল বন্ধ হইতে থাকে তখন যেটা আর ব্র্যান্ড দেখি না, কোনটা খোলা আছে দৌড়ে দেখো।
না, আমি কিছু খাবো না, তুমি তোমার জন্য কিছু নেওয়া চলো।
মইটো টইটো
এত চমৎকার একটা এনভায়রনমেন্টে আসছি, কিছু পিকচার নিব না তা তো হয় না। এর মধ্যে ঘোরাঘুরি করলাম, পিকচার নিলাম, আর কি করা, দোকান বন্ধ হইতেছে, দুঃখের সাথে দেখতেছিলাম। আমাদের ফটোশুট করতে করতে মোটামুটি মার্কেট ফাঁকা, ভালোই হয়েছে, এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, আরাম করে দুই একটা ফটোশুট করতে পারছি। সো এখন আসলে ফেরার পালা।
ফুল আছে দেখছো, জবা ফুলের ইয়ের মতো, গন্ধরাজের মতো।
হ্যাঁ, আচ্ছা, কি শপিং শেষ?
হুম, ইয়েস, কিছুই করতে পারে নাই, বাট গুড টাইম স্পেন্ড করছি, ভালো লাগলো। ওয়েদারটা ভালো। বাড়ি কি অনেক দূর?
হ্যাঁ, ওই ওইদিকে
অনেক সুন্দর ওয়েদার, মনে হচ্ছে অনেক কিছু করতে মন চাচ্ছে।
সূর্য দেখো, কত সুন্দর সূর্য পেছনে।
হ্যাঁ, আজকে তোমার দিন ছিল, বলছিলাম যা কিনবা তোমার জন্য সব দিব, বাট তুমি লস করছো, that's your loss, আমার কোনো দোষ নাই।
দেরি করছো তুমি আর দোষ আমার।
যা ঝটপট করে ঢুকে যাইতা, প্রাডায় ঢুকে যাইতা, গুচিতে ঢুকে যাইতা। এই রাস্তাটা অনেক সুন্দর।
এই যে গাড়ি আমাদের এদিকে।
ওই
দূরে কোথাও গেলে আমাকে ড্রাইভ করতে দেয় না, ভাবলাম একটু ভয় দেখাই।
Bye.
Bye bye.
এটা কোনো কথা, নিশ্চিন্তে আছে, জানে আমি যাব না। তো যাই হোক, এখন আসলে বাড়িতে ফেরার পালা। চারিদিকে সবুজ আর সবুজ, আর সাথে একদম সোনালি কালারের রোদ, কি যে চমৎকার পরিবেশ।
না, এখানকার কোনো ফ্লাওয়ার হবে মনে হয়।
না, সাদা কালারের আমি দেখছি বিস্তা ভিলেজে ওখানে।
গল্প করতে করতে আমরা চলে আসছি লন্ডনে। সন্ধ্যাও হয়ে গেছে, চমৎকার ইভিনিং, ওয়েদার স্টিল একদম অনেক সুন্দর। তো ভাবলাম যেহেতু ওয়েদারটা ভালো, চলো একটু গ্রিন স্ট্রিটের দিকে হয়ে যাই। সো গ্রিন স্ট্রিট চলে আসলাম দেশি ফুড হাবে।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আরে মেনু চলে আসছে, Strawberry mojito, watermelon mojito, tropical mojito, virgin mojito, ice cream, chocolate lovers. আচ্ছা, দেশি যে কোনো ঘরোয়া অনুষ্ঠানের জন্য আপ টু পঞ্চাশ। আচ্ছা, তিথি খাবার অর্ডার নেওয়া হয়। ওকে, অনেক কিছু অনেক কিছু।
এসে দেখলাম দেশি ফুড হাবের সাইনবোর্ডটা চেঞ্জ হয়েছে, নতুন মেনু চলে আসছে। ও হ্যাঁ, সবাইকে বলে রাখি, আগামী ফোর্থ অফ জুন দুপুর একটা থেকে তিনটায় দেশি ফুড হাবের গ্র্যান্ড ওপেনিং। সবাই থাকবেন, দেখা হবে বৈশাখী আমেজে। ভাইয়া গরম গরম পেঁয়াজও এনে দিছে, সাথে লাচ্ছি। যদিও পেট ফুল ছিল, তারপরেও কিন্তু খেয়ে আমরা একদম শেষ করে দিছি, because অনেক বেশি মজা। খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, এরপর চলে আসলাম বাসায়। শপিং করতে দেখতে সবারই ভালো লাগে জানি, শপিং আজকে করতে পারি নাই, বাট এই যে শপিংয়ের মধ্যে যেটা হয়েছে, সবার জন্য একরকম হোয়াইট টি শার্ট নিছি ডিকেন ওয়াই থেকে, সোয়েটার নিছি ওদের জন্য, আর আমার জন্য টপস নিছি, আর সাথে একটা ব্যাগ নিছি। এই ছিল আজকে শপিং। ভিডিওটা অন্যরকম হইতে পারতো, বাট হয় নাই। যাই হোক, দিনটা সুন্দর ছিল। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। তো এই হচ্ছে ব্যাগটা, এটা আমি এখন আর ওপেন করব না, হয়তো ঈদের জন্য রেখে দিব।